নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের সঙ্গে কুমড়ো দিয়ে একটি টিফিন রেসিপি শেয়ার করব। তো চলুন এই রেসিপিটি কীভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে আগে থেকে সেদ্ধ করে এইভাবে ম্যাশ করে নিয়েছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ডালু ভাব না থাকে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ, দু চামচ সাদা তেল। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়েছি হাফ টিস্পুন জোয়ান। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ব্রেড। এখানে আমি দুটো ব্রেড নিয়েছি আর ব্রেডের সাইডের কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি আলাদাভাবে কোনো জল ইউজ করব না, পুরোটাই কুমড়ো দিয়ে মাখিয়ে নেব। আমি এখানে আরও হাফ বাটির মতো ময়দা দিয়ে দিচ্ছি, কারণ ডোটা খুব নরম হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা শক্ত বা কতটা নরম হয়েছে। খুব বেশি শক্ত বা নরম করব না। এবার আমি ডোটা থেকে সমান ভাগে লেচি কেটে নেব। এখানে একটা বেলনা নিয়ে নিয়েছি, বেলনার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আটা দিয়ে কচুরির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটা না। প্রথমে আমি একটা আটা দিয়ে বেলে দেখিয়ে দিচ্ছি, আপনারা আটা ছাড়াও বেলে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নিয়েছি। এদিকে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কচুরিগুলোকে ভেজে নেব। আর একটু সময় নিয়েই ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে ভাজলে হবে না, তাহলে অতটা কচুরিটা খাস্তা হবে না। একটু সময় নিয়েই ভেজে নেব। কচুরিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি।
লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ আর দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, পানমৌরি আর শুকনো লঙ্কা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভাজা মশলা। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারবে। আলুটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে কচুরিগুলোকে রেডি করে রেখেছিলাম সেই কচুরিগুলো মাঝখানটা এইভাবে ফাঁকা করে এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দেবো। এবারে দিচ্ছি টমেটোর সস, পরিমাণ মতো টমেটো সসও দিয়ে দিতে হবে। অল্প একটু ঝুরি ভাজা, ফাটানো টক দই, আর দিচ্ছি তেঁতুলের চাটনি। আপনারা চাইলে তেঁতুলের চাটনিটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার সকালের ব্রেকফাস্ট। আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।